আসসালামু আলাইকুম। আজকে আমরা সবাই মিলে বিমান জাদুঘরে যাচ্ছি। আমি, Labiba&Lamha, মামি, মামাই, আম্মু, ইসমাম মিলে বিমান জাদুঘরে যাচ্ছি। ওই দেখো ট্রেন চলে এসেছে। এখন আমরা ট্রেনে উঠবো। ট্রেনে উঠে বিমান জাদুঘরে যাচ্ছি। এই যে ইসমাম, আমরা এই যে বিমান জাদুঘরে চলে এসেছি। বিমান জাদুঘরের জায়গা, লাইটের ওখানে আমরা প্লেন দেখছি। এখানে প্লেন, বিভিন্ন ধরনের প্লেন, বিভিন্ন ধরনের যুদ্ধ প্লেন। ইসমাম আর মামা দেখে প্লেন ল্যান্ড করছে একটা হেলিকপ্টার। এই যে কি সুন্দর জায়গাটা। আমরা এখন প্লেনে উঠবো, উঠার জন্য যাচ্ছি। এই যে প্লেনে উঠেছি। টাটা।